সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমরা নোনা টেংরা মাছের পোনা। এই মাছের পোনাগুলো নদীতে হয়, নোনা পানিতে হয়। নোনা পানির এই মাছগুলো আমরা মিঠা পানিতে চাষ করিতে পারবো। আগামী বছর আমরা এই মাছের পোনাগুলো সারা বাংলাদেশেই মাছের পোনাগুলো সেল করতে পারবো। সম্মানিত খামারি ভাই ও চাষি ভাইয়েরা, যদি আপনারা এই সমস্ত নোনা টেংরা মাছের পোনা চাষ করেন, আশা করি এই মাছের পোনাগুলো চাষ করে আপনারা সফল হতে পারবেন। এই মাছের পোনাগুলো যদি চাষ করিতে চান, যে কোনো ধরনের খাবার এই মাছের পোনাগুলো খেয়ে থাকে। যে কোনো খাবার এদেরকে খাওয়াইলে আপনারা মোটামুটি বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো এক বছরে মিনিমাম ওজন হয়ে থাকে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম ওজন হয়ে থাকে। এই মাছের পোনাগুলো নতুন বছরে নামলে আপনারা আশা করি মাছগুলো চাষ করে সফলতা আনতে পারবেন। খামারি ভাইয়েরা, যদি ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের ভিডিওটি একটি লাইক এবং কি একটি শেয়ার করবেন। আর পাশাপাশি আপনাদের মাঝে চ্যানেলটি রাখার মতো ব্যবস্থা রাখবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।